আপনাদের একটি সুখবর দেওয়ার জন্য নতুন একটি ভিডিও করেছি এখানে, তা হচ্ছে রোমানিয়া, বুলগেরিয়া, মলডোভা এবং নর্থ মেসিডোনিয়ার জন্য রোমানিয়া অবস্থিত বুকারেস্টে বাংলাদেশের কোনো রাষ্ট্রদূত এতদিন ছিল না। দাউদ স্যার চলে আসার পর থেকেই অ্যাম্বাসিডর শূন্য ছিল। তবে নতুন একটি ঘোষণা দিয়েছে আজ কিছুক্ষণ আগে, মাত্র ছয় মিনিট আগে, তা হচ্ছে এই সকল দেশগুলো Romania, Bulgaria, Moldova, North Macedonia বসবাসকারী যে সকল বাংলাদেশি আছে তাদের জন্য এটি সুখবর। রোমানিয়ায় নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাত্র দুই দিন আগেই জয়েন করেছেন এবং আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার বিকাল পাঁচটা তিরিশ মিনিটে দূতাবাস প্রাঙ্গণে সকল বাংলাদেশি প্রবাসীদের আমন্ত্রণ জানিয়েছেন। আপনারা যাহারা সক্ষম হন অবশ্যই চলে যাবেন। কোনো আর্জেন্ট কন্ট্যাক্টের প্রয়োজন হলে এখানে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আরো একটি সুখবর হচ্ছে, আজ একটি নিউজ প্রকাশ করেছে দৈনিক একটি টিভি চ্যানেল সময় টিভি, তা হচ্ছে যেসব দেশে বুলগেরিয়া ও রোমানিয়ার ভিসা পাবেন বাংলাদেশিরা। ভিসা জটিলতার কারণে এতদিন ইউরোপের এই দুটি দেশে ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন কাজের বিষয়ে ভিসা আবেদন করেও তারা যেতে পারছিল না। তাদের জন্য মূলত এই সুখবর। ভিসা জটিলতা ভারত যাওয়া যেহেতু কঠিন হয়ে পড়েছে, তাই বিকল্প দেশ হিসেবে বাংলাদেশিরা এখন থেকে বুলগেরিয়ার ভিসার জন্য ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়া আবেদন করতে পারবেন। আর রোমানিয়া যাহারা রয়েছে তাহারা থাইল্যান্ডে আবেদন করতে পারবেন। এটি খুবই একটি সুখবর আমাদের জন্য, যাহারা আপনারা আবেদন করতে আগ্রহী এখন থেকে এই দেশগুলোতে ভারতের বিকল্প হিসাবে আবেদন করতে পারবেন। বুলগেরিয়া দূতাবাস, ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামের যে দূতাবাস রয়েছে বুলগেরিয়ান, সেখান থেকে ইতিমধ্যে একশো বাইশ জন শিক্ষার্থীর ভিসা দিতে সম্মত হয়েছেন বুলগেরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও খুব দ্রুত ফেব্রুয়ারি মার্চের মধ্যে বুলগেরিয়ার এম্বাসি বাংলাদেশে আসবে বলে একটি সূত্র থেকে প্রকাশিত হয়েছে। তাই আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আশা করি খুবই সুখবর বাংলাদেশি সকল শিক্ষার্থী এবং প্রবাসী যারা যেতে আগ্রহী তাদের জন্য। খুব দ্রুতই বাংলাদেশে বুলগেরিয়া এবং রোমানিয়ার ভিসা কার্যক্রম শুরু হচ্ছে।
যাহারা রোমানিয়া এবং বুলগেরিয়া যাবেন, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপডেট ভিডিও পেলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ।